জানেন তো বন্ধুরা, কয়েকদিন ধরে আমার খুব আলু স্পিন রোল খেতে ইচ্ছা করছিল। কি আর করব, ভাবলাম বানিয়েই ফেলি। বানাতে গিয়ে দেখি আর এক ঝামেলা, আলু কিভাবে কাটতে হয় তো আমার জানা নেই। আমি কি করলাম, ইউটিউবে সার্চ করলাম, ইউটিউবে অনেকগুলো ভিডিও এলো। একটি ভিডিও অন করে দেখলাম, বলছে যে তোমার আলু কাটতে গেলে মেশিন লাগবে। আরে বাবা, মহা ঝামেলা, মেশিন পাবো কোথায়? তো আর একটা ভিডিও অন করলাম, ওখানে দেখছি একটা মেয়ে ছুরি দিয়ে কাটছে। আরে এ তো আর এক ঝামেলা, আমি তো ছুরি দিয়ে কাটতেই পারি না। এতেই যখন ইচ্ছা হয়েছে আমি বানিয়েই ছাড়বো, বটি দিয়ে বানানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা, বটি দিয়ে কিভাবে বানানো যায় দেখা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি চার পিস আলু নিয়েছি। আলু চারটে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এই কাঠিগুলো বাজারে পাওয়া যায়, এগুলো আমার বাড়িতে ছিল। তো এই কাঠি দিয়ে অনেক কিছু বানানো যায়। তো আমি এই কাঠি নিয়ে এখন আলুর মাঝখান থেকে দিয়ে একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ঢুকিয়ে দেব, দিয়ে আর বটি দিয়ে এবারে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা চলছে বটি দিয়ে কিভাবে কাটা যায়। আমি আলুর ধার থেকেই শুরু করেছি, প্রথমে গোল করে কেটে নিয়েছি। যখন জয়েন্ট মুখের কাছে আসবেন, আলুটা সামান্য একটু সরিয়ে কেটে নেবেন, নিয়ে এইভাবে ঘোরাতে থাকবেন। আমি কিভাবে কাটছি একটু ভালোভাবে দেখে নেবেন। আর খুব সোজা। আমি ভাবছিলাম বাবা না জানি কিভাবে কাটবো, কিন্তু এটা একবার আমি যখন ট্রাই করলাম দেখছি খুব সোজা। তো এইভাবে শুধু ঘোরালেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না, শুধু ঘুরিয়ে যাবেন, সুন্দরভাবে কেটে যাবে আলুটা। এইভাবে আমি পুরোটা আলু ঘুরিয়ে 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 কেটেছি, আমার একটিও আলু নষ্ট হয়নি। আমি প্রথমে ট্রাই করেছি, কিন্তু একদম ভালোভাবে আলুগুলো কেটে ফেলেছি। তো এইভাবে আমি চারটে আলু সবগুলো কেটে নিয়েছি, শুধু ঘোরাতে হবে আর কিছু করতে হবে না। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেবেন। আমি ভাবছিলাম খুব কঠিন, কিন্তু না, এখন বটিতে দেখছি খুব সোজা। আমরা গ্রামের মেয়ে, আমরা সবই পারি, শুধু একটু চেষ্টা করলেই সব হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমি পুরো আলুটা কেটে নিয়েছি। আলুগুলো কেটে নিয়ে এরপর হাতের সাহায্যে একটু হালকা চাপ দিয়ে এটা মানে কাঠিটা ঘোরাতে থাকবেন, আর হালকা হালকা একটু নিচের দিকে টেনে নেবেন হালকাভাবে। আস্তে আস্তে আমি নিচের দিকে টেনে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে, পুরো স্প্রিংয়ের মতো লাগছে। এই জন্য কি এর নাম দিয়েছে স্প্রিং রোল।
আচ্ছা, তো এর অনেক রকম নাম আছে, তো আমি যেটা জানি ওটাই বললাম। তো এইভাবে আলুগুলো নিচের দিকে টানলে কি সুন্দরভাবে স্প্রিংয়ের মতো হয়ে গেছে। তো এবারে আমি এর মিশ্রণগুলো বানিয়ে নেব। তো এই মিশ্রণ কি কি উপকরণ লাগছে আপনারা দেখে নিন। একটি পাত্রে আমি এক কাপ ময়দা নিয়েছি আর কর্নফ্লাওয়ার হাফ কাপ নিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে চাট মশলা, আর দেব লঙ্কার গুঁড়ো দেড় চামচ। আমি একটু লঙ্কার গুঁড়ো বেশি করে দিলাম, এতে লঙ্কার গুঁড়ো একটু বেশি মতো হলে ঝাল ঝাল হলে ভালো লাগে। আপনারা যেমন পছন্দ করেন তেমন দেবেন। তারপরে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী দিয়ে এর মধ্যে আমি অল্প অল্প পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা তৈরি করে নিয়ে এর মধ্যে ওই আলুর স্পিন রোলটা রেখে এর উপরে আমি মিশ্রণগুলো হাতা দিয়ে তুলে তুলে এর ভিতরে দিয়ে দেব। দিয়ে একটু উঁচু করে ধরলে ওর থেকে সব ঝরে পড়ে যাবে, না হলে তেলে দেওয়ার সময় এগুলো জমে যাবে। এরপর আমি একটি কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তো আমার তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি প্রথমে একটি দিয়ে দেব, দিয়ে হালকা করে ওটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আর একটা দিয়ে দেবো, না হলে কি হবে দুটো একসঙ্গে দিলে জুড়ে যাবে। তো আমি একটি হালকা করে ভেজে তুলে নিয়েছি আর একটি ভাজা হচ্ছে। এরপর এগুলো হালকা আঁচে ভেজে নিয়েছি। এরপর তুলে নিয়ে আমি সসের সঙ্গে পরিবেশন করব। আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন, তো অসাধারণ লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।